বন্ধুরা, আমরা সেই কাঙ্ক্ষিত স্থানটিতে ইতিমধ্যে পৌঁছে যাব, আপনারা দেখতে পারবেন। আমরা সেই গ্রামের মেঠো পথ ধরে এখানে ধীর গতিতে এগিয়ে চলেছি আস্তে আস্তে। সূর্য ডুবার পথে, দেখুন সূর্যটাকে কি সুন্দর দেখা যাচ্ছে। চারিদিকে মাঠ আর মাঠ, ধানের ক্ষেত, শুধু ধান আর ধান, ভুট্টা, ধান আর বিভিন্ন ধরনের গাছ। এই দেখুন ভাটি ফুল কি সুন্দর ফুটে আছে। যে বট গাছটি দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, এই বট গাছটার বয়স অনেক বছর, অনেক পুরাতন একটা বট গাছ। এটাও একটা বড় পুকুর, এটাও দিঘি, এটা দিঘি বলে। খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। এখানে পাখির কিচিরমিচির ডাক, খেজুর গাছ, খেজুরের রস, আহ খেজুরের রসের গন্ধটা যেন খুব মিষ্টি লাগছে। এখনই মনে হচ্ছে একটা অন্যরকম অনুভূতি আসছে নিজের ভিতরে। দেখুন কৃষক মাঠে তার ফসলে খেতে দেখেন পরিচর্যা করছে, সার দিচ্ছে। কৃষকরা খাটে বলে আজকে আমরা যারা টাউনে থাকি বা শহরে বসবাস করি, তারা দুবেলা দুমুঠো ভাত খেতে পারি, নতুন নতুন সবজি শাকসবজি পাই। আর সেটার উৎপত্তি স্থলে গ্রামের কৃষকের হাত ধরেই হয়। দেখুন ধানের ক্ষেত, ফসলের মাঠ, মাঠ আর মাঠ, চারিদিকে শুধু ধানের জমি, ধান চাষ করছে।
ইতিমধ্যে আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন আপনারা সেই কাঙ্ক্ষিত স্থানটি। ইতিমধ্যে আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেছি, যার কারণে আমাদের এখানে দাঁড়াতে হচ্ছে। সামনে একটি বড় গেট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একে একে আমাদের ছোট ভাই ভাগার এম এইচ মানিক সে প্রবেশ করছে। দেখুন কি সুন্দর পরিবেশ, চারিদিকে ধান ক্ষেত আর পাশে একটি বড় পুকুর মাছ চাষের জন্য। আপনারা এখানে আসলে আসলে সত্যি বলছি আপনাদের মনটাও খুব ভালো হয়ে যাবে। মনটা যদি অনেক খারাপও থাকে সব কষ্ট ভুলে যাবেন এখানে আসলে। হুম, আমার ভাইস্তে জীবন, জীবন কিছু বলো, এখানে এসে কেমন লাগছে তোমার?
কি অবস্থা সবার? খুব ভালো লাগছে। প্রতিদিন আমরা একটাকে ট্যুর দিতে আসি, কিন্তু আমাদের প্ল্যান প্রোগ্রাম সেভাবে পড়ছে না। এই জন্য আশেপাশে যে সুন্দর দৃশ্যগুলো আছে এগুলো আমরা দেখছি, এই আর কি।
এর জন্য আমাদের সুন্দরভাবে প্রিপারেশন নিতে হবে।
অবশ্যই অবশ্যই।
আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, অনেক বড় জলাশয় এটা
পানি হচ্ছে, ওই যে একটু দেখাও
দেখতে পাচ্ছেন। এখানে যে চাচা আছে দায়িত্বে, ইনি দেখাশোনা করেন এখানে।
কাকা, একটু কন কিছু, এখানকার পরিবেশ কিরম, পরিবেশ সম্পর্কে একটু কন।
পরিবেশ সম্পর্কে আর কি খবর? পরিবেশ সম্পর্কে এখান থেকে চুপচাপ নেই কিছুই নেই।
না সে তো জানি,
আপনি তো এখানে দীর্ঘদিন ধরে আছেন, দেখাশোনা করছেন।
আমি আজ তিন বছর।
তিন বছর আছেন এখানে।
যাক আলহামদুলিল্লাহ, চাচা অনেকদিন আছে।
আগে এখানে হাঁসের ফার্ম ই করিল না, ওইটা কি
হ্যাঁ, ওই যে হাঁস ছিল, এক হাজার হাঁস ছিল এবারে।
হাঁস এখন বন্ধ আছে?
এখন আছে পাঁচটা ছাগল আছে আর নয়টা ছাগল আছে। এখানে এখানে একটা বাড়ি।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছের সাথে আপনার হাঁসও পালন করা হতো এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঁসের ফার্মে যে ঘরটা করা হচ্ছিল, সেই ঘরটা মানে একসাথে মাছ ও হাঁস সমন্বিত চাষ করা হতো। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন মেশিনের মাধ্যমে পুকুরে পানি দেওয়া হচ্ছে।
দিঘিটা অনেক বড় তো, জলাশয় অনেক বড়, যার কারণে এখানে মাছ চাষ করতে হলে পানির প্রয়োজন প্রচুর। এ কারণে এখানে পানি দেওয়ার ব্যবস্থা রাখতে হচ্ছে।